এই ছোট ভিক্ষুক মেয়েটি মাটিতে পড়ে থাকা একটি তরমুজ দেখে আর সেটি দেখে তার জিভে জল চলে আসে। আর সবাই চলে যাওয়ার পরে সে তরমুজটাকে কুড়িয়ে নিয়ে খাওয়া শুরু করে। এটা দেখে তো হোটেলের মালকিন এসে মেয়েটির হাত থেকে তরমুজটি ফেলে দেয় আর বলে, এটা তুমি কি করছো, এটা কেমনে খেতে পারো, তুমি কি পাগল? তখন মেয়েটি কেঁদে কেঁদে বলে, আমি 3 দিন ধরে কিছুই খাইনি, আর খেতে না পারলে আমি তো মরেই যাব। আসলে মেয়েটির জীবন খুবই কষ্টের, কারণ তার মা মানসিকভাবে অসুস্থ, তাই ছোট বয়সেই তাকে রাস্তায় ভিক্ষা করতে হয়। বেঁচে থাকার জন্য মানুষের ফেলে দেওয়া খাবার কুড়িয়ে খেতে হয়। হোটেলের মালিক করুণা করে তাকে একটি রুটি দেয়, কিন্তু মেয়েটি এতই বুঝদার যে নিজে না খেয়ে সবটা মাকেই দিয়ে দেয়। এরপর মেয়েটি কিছু ভাঙ্গারি হাতে নিয়ে মায়ের সাথে বাড়ি ফেরার প্রস্তুতি নেয়। আর হঠাৎই একটি বিলাসবহুল গাড়ি এসে থামে আর গাড়ি থেকে নামে একটি অহংকারী সিও। মহিলাটি সিওকে দেখে অদ্ভুত পরিচিত মনে করে আর আচমকা তার মাথা চেপে ধরে কষ্ট পেতে লাগে। কিন্তু সিও জানতো না তার সামনে দাঁড়ানো এই মা মেয়ে হচ্ছে তার আসল স্ত্রী ও কন্যা। 5 বছর আগে সিও গুরুতরভাবে অসুস্থ হয়ে অর্ধেক বছর শয্যাশায়ী ছিল। স্ত্রী তার চিকিৎসার খরচ জোগাতে প্রতিদিন 4টে কাজ করতো। অনেক কষ্টে অপারেশনের টাকা জোগাড় করার পর ডাক্তার জানায় এখন তার শুধু অপারেশন নয়, হাড়ও প্রতিস্থাপন করতে হবে, নয়তো বাঁচানো যাবে না। এ কথা শুনে তো স্ত্রী ভেঙে পড়ে আর 10 মাসের আত্মসত্ত্বা শরীর নিয়ে নিজের হাত দান করে। কিন্তু দুর্ভাগ্যবশত সিও যখন সুস্থ হয়ে চোখ খোলে তখন খবর পায় তার স্ত্রী মারা গেছে। এতে সে ভেঙে পড়ে। স্ত্রী দেহ সমাধি করার পর প্রতিজ্ঞা করলো আর কখনো বিয়ে করবে না। একদিন রাস্তায় ভিক্ষা করতে থাকা ছোট মেয়েটিকে দেখে তার দয়া হলো, কিন্তু মেয়ে হঠাৎ পাগলের মতো তাকে আঁকড়ে ধরে বলে, ছোট সাহেব তুমি ঠিক আছো? সিও ভেবেছিল এই মা মেয়ে হয়তো ভুয়া পাগলামো করে, তাই পকেট থেকে কিছু টাকা বের করে তাদেরকে দিয়ে দেয়। কিন্তু এই দেখা হওয়ার পরে মহিলাটির মস্তিষ্কে প্রবল ধাক্কা লাগে আর স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়। ডাক্তার জানায় জরুরি ভিত্তিতে মাথার অপারেশন না করলে কয়েকদিনের মধ্যে মারা যাবে আর খরচ লাগবে 40 লক্ষ টাকা। মেয়েটি মায়ের চিকিৎসার জন্য দিনরাত কাজ করতে লাগলো।
তো দ্বিতীয়বার দেখতে লাইক করো।